বিভ্রান্ত ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা। আত্মঘাতী হয়ে একে অপরের বিরুদ্ধে কাজ করছে অ্যারো, ডেভিড স্লিং এর মতো defence system. Operation True Promise 3 পরিচালনায় এমনই অভিনব কৌশল ব্যবহার করছে ইরান, যাকে আখ্যা দেওয়া হয়েছে নিউ অ্যাটাক মেথড নামে। কি সেই জাদুকরী মেথড যা ধোঁকা দিচ্ছে ইসরায়েলি ডিফেন্স সিস্টেমকে? এখনই বিস্তারিত জানাতে চায় না তেহরান।
অপারেশন রাইজিং লায়ন শুরুর আগে ইসরায়েল কি ভেবেছিল ইটের জবাবে এভাবে মিলবে পাটকেল? ইরানের হামলায় নাজেহাল বিশ্বের অন্যতম সেরা প্রতিরক্ষা ব্যবস্থা। কোন জাদু বলে ইসরায়েলকে কুপোকাত করছে ইরান? পাচ্ছে প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য। নতুন এক মেথডের কথা প্রকাশ করেছে ইরানের রেভলিউশনারি গার্ডস। এক বিবৃতিতে জানিয়েছে, আইআরজিসির নতুন কৌশলে আত্মঘাতী ভূমিকা পালন করছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। বহু স্তর বিশিষ্ট ডিফেন্স সিস্টেমগুলো কাজ করছে একটি অপরটির বিরুদ্ধে। আইআরজিসির বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর অনবরত সমর্থন আর সর্বাধুনিক অস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি ঠেকিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অভিযানে সর্বোচ্চ সাফল্য পাচ্ছে তেহরান। ইসরায়েল অবশ্য বলছে, পাল্টা হামলার কথা জেনেই অভিযানে নেমেছে তারা। তবে এতটা বাধার মুখে পড়তে হবে হয়তো ভাবতে পারেনি। Dorothy Tasrin, Jamuna news.